ওয়াও, দেখে নিন কালেকশনটা। যে কালেকশনটা আজকে নিয়ে এসেছে একদম মন আকর্ষণ করে নেওয়ার মতো কালেকশন। রঙে রঙে সেজে উঠেছে টেক্সটাইল জগতের মানে ফ্যাশন। তো আজকের আমি নিয়ে এসেছি শার্টিন কাপড়ের ওপরে, যার উপরে গোল গলা পাবেন। আর এই যে সুতো দিয়ে কাজ করে না, এটা পুরো পুরো কিন্তু হোয়াইট সুতো দিয়ে কাজ করা। আর তার সঙ্গে আপনারা কিন্তু পেয়ে যাবে একদম স্টোনের কাজ করা, তার উপরে হাতও আপনারা পেয়ে যাবেন, হাতেও কাজ করা আছে। অল ওভার লুকস কিন্তু এইগুলো গর্জিয়াস লাগবে, প্রত্যেক মেয়েদের কিন্তু মন আকর্ষণ করা। এই যে দেখুন, মানে এর যে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর লাগবে, মানে অল ওভার লুকস একদম গর্জিয়াস, অসাধারণ। আর এই সব কালেকশন মাত্র মাত্র না, দাম এখন কিন্তু বলবো না, সাসপেন্স থাক। হ্যাঁ চলুন, এর সঙ্গে আরো কিছু কালেকশন আমি নিয়ে এসেছি, এগুলো দেখে নেবো এই ছোট্ট ভিডিও। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদের প্রত্যেককে আজমিরা ফ্যাশনের পক্ষ থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল ajmera fashion bengali-তে। দেখুন, আপনারা কিন্তু আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক কমেন্টও করছেন, আমি সব কিছু। আর আজকের আমি এই জন্য আপনাদের জন্য স্পেশাল কালেকশন নিয়ে এসেছি, যেগুলো এই বিয়ের সিজনে কিন্তু খুব অ্যাট্রাকটিভ থাকবে। দেখুন, এখানে যে কালেকশনটা আজকের আছে জর্জেট কাপড়ের উপরে, প্যাস্টেল কালারের উপরে, এর ডিজাইনটা খালি আপনারা দেখে নিন। বলুন তো এই ডিজাইন আপনি কোথাও পাবেন কি? পুরোটা কিন্তু গলার থেকে স্টোন থেকে শুরু করে প্লাস তার সঙ্গে কিন্তু মতিরও কাজ করা আছে। অল ওভার লুকসটা খালি আপনি দেখে নিন। আপনাদের যদি এই কালেকশনটা ভালো লেগে থাকে তাহলে আপনারা সেভ করে নিন এবং আমাকে কমেন্ট করে জানান যে এই কালেকশন আপনাদের চাই কি আরও অন্য কালেকশন চাই। তো অল ওভার লুকসটা দেখেছেন, একদম গর্জিয়াস কালেকশন। পার্টি বলুন, বিয়ে বাড়ি বলুন বা যে কোনো ফাংশন বলুন, থ্রি পিস কালেকশন, এর সঙ্গে কিন্তু আপনারা এই দোপাট্টা পাবেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো, দেখুন কালেকশনটা খালি একবার দেখে নিন। হেভি কালেকশন, প্রত্যেকটা কালেকশন একদম কিন্তু মন আকর্ষণ করার মতন কালেকশন। আপনাদের দোকানে যদি আপনি এটা টাঙিয়ে রাখেন না, যে কেউ বাইরে দিয়ে যাবে কমসে কম তো এক মিনিট দাঁড়িয়ে দেখবে ডিজাইনটা। তো এই সব কালেকশন কিন্তু আপনারা যদি আপনাদের দোকানে ইনক্লুড করতে পারেন তাহলে আমি বলতে পারি এই বিয়ের সিজন আসছে বা ঈদের সিজন আসছে না, এই সিজনে আপনাদের দোকানে কিন্তু ডবল ট্রিপল মার্জিন দিয়ে যাবে, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। নেক্সট যে কালেকশনটা দেখুন, খুব সুন্দর কাজ করা, চিকন ওয়ার্কের কাজ করা আছে, টোন টু টোন সুতো দিয়ে আপনারা কাজটা পাবেন। গলায়ও কিন্তু আপনারা লেসের কাজ পাবেন, আর তার সঙ্গে কিন্তু জরিরও টাচ আপ আছে আর চুমকিরও টাচ আপ আছে। এটা নয় যে খালি জরি আর সুতো দিয়ে কাজ করা আছে। হাতটা আপনারা দেখে নেন, হাতেও কিন্তু খুব সুন্দর আপনারা ডিজাইন পেয়ে যাবেন আর লেসের কাজ পাবেন। এই সাইডেও লেস আছে, দেখতে পাচ্ছেন তো? ডিজাইনটা কিন্তু একদম ইউনিক ডিজাইন। আর এর যে দোপাট্টা, এর সঙ্গে কিন্তু ম্যাচিং করে দেখেছেন কাট ওয়ার্কের সাথে খুব সুন্দর চিকনের টাইপের কাজ করা আছে। Heavy collection, যে কালেকশন গুলো কিন্তু আপনাদের মানে কি বলবো, নেক্সট যে কালেকশনটা আমি দেখাচ্ছি দেখুন, এই যে কালেকশনটা, এটা কিন্তু জিমিচু কাপড়ের ওপর আপনারা পাবেন। এটা একটু হালকা টাইপের কাজ, অনেকে ভারী কাজ পছন্দ করেন, অনেকে হালকা কাজ পছন্দ করেন, তো এরও আপনারা বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। তো আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এখানে কোনো সিঙ্গেল পিস পাবেন না, আপনাদের set to set only for business. আর আপনারা যদি ঘরে বসে অর্ডার করেন না, মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনাদের অর্ডার করতে হবে। নেক্সট যে কালেকশনটা আপনারা দেখবেন, দেখুন কালেকশনগুলো যদি ভালো লাগে আমার মানে যে চ্যানেল আছে এটাকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। শার্টিন কাপড়ের উপরে দেখে নিন, খুবই সুন্দর ইউনিক কালেকশন, এটা আমি কিন্তু হাইলাইটে দেখিয়ে দিয়েছি, আর একবার যদি দেখতে চান দেখে নিন। এর সঙ্গেও কিন্তু দোপাট্টার কম্বিনেশনটা খুবই সুন্দর, কাট আউটের সঙ্গে সাইডে পুরো কলকা করে ডিজাইন করে করা আছে। আর সবচেয়ে বড় জিনিস, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখানে প্রচুর প্রচুর কালেকশন চলে এসেছে, তো এই বিয়ের সিজনে আর দেরি করবে না, তাহলে কিন্তু মিস করে ফেলবেন। কি মিস করবেন জানেন? আপনাদের প্রফিট। তাহলে যদি আপনারা মনে করেন আরো কালেকশন আছে দেখতে চান, তাহলে কমেন্ট করে জানাবেন। একবার আজমেরা ফ্যাশনের ভিজিট করুন, নিজেদের চোখে দেখুন সমস্ত কালেকশন, তারপর অর্ডার প্লেস করুন। আর যদি মনে করছেন আসতে পারছেন না, ঘরে বসেও আপনি অর্ডার প্লেস করতে পারবেন। তার জন্য আপনাকে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে স্ক্রিনের নম্বরে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে।